12 দিনের মধ্যে চুরি যাওয়া স্বর্ণালংকার সহ চারজনকে আটক করতে সক্ষম হয় এনসিসি থানার পুলিশ। জানা যায়, গত 12 দিন আগে Agartala খেজুর বাগান এলাকার আয়েশা খাতুন এনসিসি থানায় গয়না চুরির একটি মামলা দায়ের করেন। এই ঘটনার তদন্তে নেমে স্বর্ণালংকার সহ চারজনকে আটক করতে সক্ষম হয় Agartala এনসিসি থানার পুলিশ। আটককৃত স্বর্ণালংকারের মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন ওসি সুশান্ত দেব। সোমবার পুলিশ রিমান্ড চেয়ে তাদের চারজনকে আদালতে তোলা হবে।
অ্যাকচুয়ালি আয়েশা খাতুন নামে একজন লোক, মহিলা আমাদের কাছে একটা অভিযোগ করেন যে গত 12 তারিখ ওনার ঘর থেকে কে বা কাহারা ঘরে ঢুকে স্বর্ণালঙ্কার চুরি করে নিয়ে গেছেন। সেইবার আমরা একটা অভিযোগ দায়ের পরে আমরা কমপ্লেন এফআইআর শুরু করি এবং আমরা তদন্ত শুরু করি। তদন্ত করতে গিয়ে আমরা সন্দেহবশত সোহরাব, এমডি সোহরাব এবং রাহুল গোয়ালা নামে দুজনকে গ্রেপ্তার করি। ওই সময় ওরা স্বীকারোক্তি দেয় যে আমাদের কাছে যে হ্যাঁ, ওরাই চুরি করেছে এবং সঙ্গে আরও অন্যান্য বাড়ি থেকে ওরাই চুরি করেছে এবং তাদের স্বীকারোক্তি মূলে আমরা এই গোল্ডেন অর্নামেন্টসগুলি তাদের কাছে বিক্রি করেছে, যারা স্বর্ণের জিনিস মানে চুরির জিনিস যেন কিনেছে ওদেরকেও আমরা গ্রেপ্তার করি এবং ওদের কাছ থেকে আজকে এই নেকলেস, তিনটা নেকলেস, একটার মধ্যে উইথ চেইন, দুটা নেকলেসে উইদাউট চেইন আর একটা finger ring golden, এগুলি আমরা উদ্ধার করি। উদ্ধারকৃত গোল্ডেন অর্নামেন্টসগুলির বর্তমান বাজার মূল্য আনুমানিক 2.5 লক্ষ টাকা হবে।
আচ্ছা, যে দুজন চোরকে আটক করেছেন এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের সঙ্গে কি আর কেউ আছে কি?
আমি টোটাল দুজন জিজ্ঞাসাবাদ করার পরে তাদের সঙ্গে আরও আছে, আমরা ভেরিফাই করছি এবং তাদের স্বীকারোক্তি মূলে আরও দুজনকে গ্রেপ্তার করি, মোট চারজন আমরা গ্রেপ্তার করি এবং তিনজন পুলিশ রিমান্ডে ছিল, একজনকে ফ্রেশ অ্যারেস্ট।
যে নাকি কমপ্লেন
আজকে চারজনকে আমরা মাননীয় আদালতে
যে কমপ্লেন করেছিল ওনার বাড়িটা কোথায় এবং কতদিন পরে আপনার এটা ধরতে পেরেছে?
ওনার বাড়িটা হলো গিয়ে খেজুর বাগান। 12 দিন পরেই আমরা উদ্ধার করতে সমর্থ হয়েছি।
যাদেরকে ধরেছেন তাদের নাম কি?
একজনের নাম এমডি সোহারাব, একজন রাহুল গোয়ালা, টিটু চক্রবর্তী এবং সুব্রত চক্রবর্তী।
তাদেরকে কি কোর্টে পেশ করা হবে?
আজকে কোর্টে প্রডিউস হবে।